টাট্টুকিয়া জানতে দিলাম বাজার থেকে শিম মনির ভুলে আনলো কিনে মস্ত একটা ডিম বললো এটা ফ্রি পেয়েছে নেয়নি কোনো দাম ফুটলে পাখির ছাপেরও পেয়ে করবে ঘরের কাম সন্ধ্যা সকাল যখন দেখো দিচ্ছে ডিমই ডিম ফুটে আজ বের হয়েছে লম্বা দুটো পা উল্টে দিয়ে পানির কলস উল্টে দিয়ে হাড়ি হাজব দুপা বেড়াই ঘুরে গাঁয়ের যত বাড়ি হপ্তাব ডিমের থেকে বের হলো দুই হাত কুপি জ্বালাই দিনের শেষে যখন নামে রাত উঠোন ঝাড়ে বাসন আজে করে ঘরের কাম দেখলে সবাই রেগে মরে বলে এবার থাম চোখ না থাকা এই দুর্গটি ডিমের কি দোষ ভাই উঠোন জেরে ময়লা ধুলোয় ঘর করে বোঝায় বাসন মেঝে সামলে রাখে ময়লা ফেলার ভাঁড়ে কণ্ড দেখে টট্টু বাড়ি নিজের মাথায় মারে শিঙড়ি দেখা মিলল ডিমে মাসখানেকের মাঝে কেমন ডিম তা বসল বিচার সাজে গাঁয়েরই মোরল পাঞ্চি বিয়ে বলল বিচার শেষ এই গায়ে ডিম আর হবে না তবেই হবে বেশ মনেরই দুঃখে ঘর ছেড়ে ডিম চললো একা হেঁটে গাছের সাথে ধাক্কা খেয়ে ডিম গেল হাই ফেটে গাঁয়ের মানুষ একসাথে সব সবাই হিম ডিম ফেটে যা বের হলো তা মাটিম টিম মাটিম টিম তারা মাঠে পারে ডিম তাদের খাড়া দুটো সিং তারা হাট্টিমাটিম টিম